হ্যাঁ, আমি একটা বিদেশি গোয়েন্দা রিপোর্ট একটা আপলোড করেছি, সেটা থেকে সেটা তো আছেই, ওটা নিয়ে পরে আলাপ করবো। বাট এখন যেটা করব, আমি সেকেন্ড যে আরেকটা পোস্ট দিয়েছি সেটা হচ্ছে জাতিসংঘ আমাদের বাংলাদেশের যে এই আন্দোলন দমনের যে একটা কমিটি গঠন করেছে, সে ৮ সদস্যের, এটা প্রাথমিক তো আমি প্রতিটা টকশোতে অ্যাকচুয়ালি বলেছি, কিন্তু এখন পর্যন্ত আমি জাতিসংঘ অ্যাকচুয়ালি ওয়েট করতেছে। আমি আজকে জাতিসংঘের অফিসারের সাথে কথা বলেছি যে অ্যাকচুয়ালি তারা ওয়েট করতেছে যে বাংলাদেশ থেকে একটা পজিটিভ রেসপন্স আসার জন্য। সেটা একটা জিনিস চিন্তা করে দেখেন যে তারা যখন গত মাসের ২৩ তারিখে তারা রিপোর্ট ইয়াটা মানে চিঠিটা দিয়েছে, তখন হাসিনা সরকার পাওয়ারে ছিল এবং হাসিনা সরকার এটার উত্তর হিসেবে দিয়েছে যে এই তারা মানে এটা বলেছে যে তারা একটা ইনভেস্টিগেশন তারা বাংলাদেশে পাঠাতে চায়, কিন্তু তারা উত্তরটা কি দিয়েছে, এটার সাথে ওই জামাত বিএনপি সন্ত্রাসী গ্রুপ তাদের যে নর্মাল বয়ান একটা ওটা দিয়েছে, কিন্তু তারা যে welcome করেছে বা ডিনাই করেছে এরকম কোনো কিছু বলে নাই। নর্মালি এরকম একটা আন্তর্জাতিক সংস্থা যখন বলে তাদেরকে হোম কান্ট্রিকে তাদেরকে ইনভাইট করতে হয়। সো এখন <clears throat> যেটা আমি সবাইকে আওয়াজ তুলবো, আমি আমার চ্যানেলে তত্ত্বাবধায়ক সরকারের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তাকে পৌঁছানোর চেষ্টা করব। এর প্যারালেলি আমি লাইভটা করতেছি, যার যেখানে আছেন আমি গ্যারান্টি দিয়ে বলছি, ইউনাইটেড নেশন একটা চিঠি লিখেছে, আমি অ্যাকচুয়ালি চিঠির কপি জোগাড় করতে পেরেছিলাম, কিন্তু তারা এই জিনিসটা যেহেতু রাষ্ট্রের সাথে একটা চিঠি, তো তারা বলবে না যে, বাট এটা বিষয়ে কনফারেন্সে অংশগ্রহণ করেছে এরকম অফিসারের সাথে আমি ডাইরেক্ট কথা বলেছি এবং আমি অনেকদিন ধরে তার সাথে যোগাযোগ রক্ষা করছি। সো এই মুহূর্তে আমাদের তত্ত্বাবধায়ক সরকারকে বলতে হবে যে জাতিসংঘের এই কমিশন যে ইনভেস্টিগেশন তারা করতে যাচ্ছে এটার জন্য যেন ইমিডিয়েটলি তারা একটা মানে পজিটিভ মানে তাদেরকে আহ্বান করে বাংলাদেশে আসার জন্য ইয়া করে আহ্বান করে, তাহলে এই জিনিসটা হবে। আমাদের বুঝতে হবে আমাদের জাতি এখন জাস্ট রাজনৈতিকভাবে সামাজিকভাবে যেভাবে বলেন, একটা চেতনা পার্টি আর চেতনার বিরুদ্ধে পার্টি বা একটা আওয়ামী লীগ আওয়ামী লীগের বিরোধী পার্টি বা বিএনপি, আমরা যেটাই হোক, আমরা যারা নন পলিটিক্যাল ইভেন তাদের জন্য এটা ডিফিকাল্ট। যদি আমাদের সরকারও যদি এই প্রেজেন্ট সরকারও যদি করে, আওয়ামী লীগ তখন অনেক পয়েন্ট তুলবে যে এটা পক্ষপাত দুষ্ট ব্লা ব্লা ব্লা, বা যখন এটা একটা ফরেন অর্গানাইজেশন জাতিসংঘ তো এসে করবে তখন এটার ব্যাপারে কোনো ডাউট থাকবে না। সো তারা অলরেডি ওই সংস্থা তারা অলরেডি একটা লিঙ্ক তৈরি করেছে যে ওখানে যারা ইনফরমেশন দিবেন, যারা দিতে চান ভিডিও বা ইয়া যা, এখানে এটা লিখতে হবে, বুঝতে হবে যে ওই সমস্ত ভিডিও কিন্তু একদম থ্রেড বেয়ার অ্যানালাইসিস করা হবে। এটা দিতে হবে হচ্ছে যারা ওই জিনিসটা পারে, যারা ওই ভিডিওর সাথে সংশ্লিষ্ট, কারণ তারা ওইটাকে ফরেন্সিক করবে, আরো অনেক কিছু করবে। সো আমি এখন যেটা বলতে চাচ্ছি যে আমাদেরকে যে পররাষ্ট্র দপ্তর যে আছে তাদেরকে ওই জাতিসংঘের ওই চিঠিটার উত্তর দিতে হবে, পজিটিভ দিতে হবে, এবং এটার জন্য যে যেভাবে পারেন এটা নিয়ে আওয়াজ তুলুন। আদারওয়াইজ জিনিসটা এখন জাতিসংঘ তো নিজে নিজে করতে পারবে না, কারণ বাংলাদেশের সভরেন কান্ট্রি, সভরেন কান্ট্রির জন্য তারা ওন টাইম জাস্ট এসে ইনভেস্টিগেট করতে পারবে না, ওই দেশ হোস্ট কান্ট্রির একটা ইনভাইটেশন লাগবে। ওই জিনিসটার জন্য তারা অপেক্ষা করতেছে। আমি আশা করব যার যেদিকে লিঙ্ক আছে তারা এই ব্যাপারটা নিয়ে কথা বলবেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই চিঠিটা এমন হতে পারে যে দেখবেন যে ওই যাওয়ার আগে ওই নথি ডিস্ট্রয় করে দিয়েছে, যে হয়তো পররাষ্ট্র মন্ত্রণালয় পাচ্ছে না, সেটারও প্রসেস আছে। যারা আছে তারা জাতিসংঘে যোগাযোগ করবে যে আপনারা যে চিঠিটা পাইছিলেন আমরা পাচ্ছি না, বা আবার দেন, তারা আবার ওই চিঠি সার্ভ করবে বা উত্তর দিবে। সো এই জিনিসটা আমাদেরকে কুইক এনশিওর করতে হবে ফর একটা সুন্দর সুষ্ঠু, এই এতগুলো লোকজন যে মারা গেছে এটা একটা আন্তর্জাতিক সংস্থার হেডে হলে যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত হবে, তখন আমাদের এই যে দুই রাজনৈতিক দলের মধ্যে মারামারি, ফ্যাসিস্ট বনাম বিএনপি, বিএনপি বনাম আওয়ামী লীগ, এই ধরনের আর কোনো কিছু ইয়া থাকবে না। সো এখানে মনে রাখতে হবে, এখানে হচ্ছে আওয়ামী লীগ চাবে হ্যাঁ আন্তর্জাতিক আসুক, বিএনপি আর বিএনপি চাবে আওয়ামী লীগ আসুক, বিএনপি চাবে হচ্ছে একটা আন্তর্জাতিক ইয়া তদন্ত টিম আসুক, আর আওয়ামী লীগ চাবে না। সো আওয়ামী লীগের এই সরকারের মধ্যে যাদের আছে তারা কিন্তু এটার মধ্যে আওয়াজ তুলবে এবং বলবে যে না, আমরা নিজেরাই ইনভেস্টিগেশন করবো, এটা মনে রাখতে হবে। সো এই জন্য আমাদের আন্তর্জাতিক আমাদের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তাদের উপর আমাদের প্রেশার ক্রিয়েট করতে হবে যেন তারা এই জিনিসটা ইমিডিয়েট রেসপন্স করে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি জাস্ট এটা একটা শর্ট ভিডিও করব। আমি অলরেডি জনাব ফরহাদ মাজহারের একটা ইউটিউব ভিডিও আপলোড করেছি, আপনারা এটা মনোযোগ দিয়ে শুনবেন। আমি এটা শুনেছি এবং কিছু মানুষের সাথে কথা বলেছি যারা আইনটা বুঝে। আমি আইন বিশেষজ্ঞ নই, আমি আইন ঠিক মতো বুঝি না, কিন্তু যেটা আমি বুঝেছি সেটা হচ্ছে এই প্রেজেন্ট সংবিধানটা যদি থাকে, এই নতুন রেভলিউশনারি কাউন্সিল বলি আর রেভলিউশনারি কমান্ড বলি, রেভলিউশনারি সরকার বলি, এই সরকারটা অ্যাকচুয়ালি আগের কনস্টিটিউশনটাতে যদি যায় প্রতিটা পদক্ষেপে আইনি জটিলতা পড়ে যাবে। এই জিনিসটা মানে যারা বিশেষজ্ঞ তারাই বলতে পারবে, বাট আমি জনাব ফরহাদ মাজহারের কথা প্রতিটা জিনিস আমি মনোযোগ দিয়ে শুনেছি। শুনে আমার কাছে মনে হয়েছে যে আমি প্রথমে অ্যাকচুয়ালি পিনাকিদার ভিডিও থেকে জিনিসটা জেনেছি যে এটা শহীদ মিনারে ইয়া নেওয়া উচিত ছিল, কি বলে ওথ নেওয়া উচিত ছিল নতুন একটা এই সরকারের এবং সংবিধান রহিত। এটা আমি আমার কাছে মনে হচ্ছে না হোয়াটস the problem যদি ইয়াতেই হয়, বাট এই জিনিসটা শেষ পর্যন্ত আমি এখন প্রেজেন্ট সিচুয়েশনে যে সমস্ত স্টেলমেট হয়ে আছে বিভিন্ন জায়গায় যেগুলো দেখতেছি is because of this সংবিধান। এই যে আমি প্রতিদিন ভিডিও করতেছি এসে যে সেনাবাহিনী একে সরাচ্ছে না, ওদিকে সরাচ্ছে না, dgfi দেখলাম কিছু ইন্টারনাল পোস্টিং করেছে, হ্যাঁ, হায়নাকে ডাইকা বাঘের কাজ দিছে, বাঘকে দিছে চিতার কাজ, everybody is a meat eater, everyone. হ্যাঁ, এই জিনিসটা মেনে নেওয়া যাচ্ছে না এবং প্রতিটা পদক্ষেপে এটা বাধার সম্মুখীন হবে। সো আমি মনে করতেছি প্রফেসর ইউনূসের এই মুহূর্তেই নিজেকে প্রেসিডেন্ট হিসেবে ঘোষণা দিয়ে আবার শহীদ মিনারে ইয়া নেওয়া উচিত, যেটা ফরহাদ মজহার বলেছেন। আদারওয়াইজ প্রতিটা পদক্ষেপে এই সরকার সমস্যা পড়তে থাকবে, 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 কন্টিনিউয়াস হইতে থাকবে। আমি কনভিন্স হয়েছি এই কথাটাতে। আমি যদি সংবিধানটা নিয়ে আরো কিছুক্ষণ বসতাম, রিসার্চ করার সুযোগ পাইতাম। আমি অ্যাকচুয়ালি ঘুম থেকে সকালে উঠেই এই জিনিসটা পেলাম। এর মধ্যেও we are busy in USA, বাজার করো মুক্ত, 2 ডেজ হলিডে, আবার কাজে যেতে হবে। সো আমি এত ডিটেলস রিসার্চ করতে পারিনি। এই জন্য আমি সবাইকে অনুরোধ করবো, ফরহাদ মাজহারের ভিডিওটা আপনারা দেখেন। দেখে আমি মনে করতেছি, যদি ওনার সাথে আমি একমত, যদি এটা না করা হয়, আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি এটা সফল হবে না। এই কারণে, এই যে সংবিধানটার কারণেই dgfi এখনো থেকে কনস্পিরেসি করে যাচ্ছে, এখনো থেকে কনস্পিরেসি করে যাচ্ছে। এবং সরি টু সে যে এই তত্ত্বাবধায়ক সরকারের একটা অংশ এখনো dgfi এর সাথে ক্লোজ টাই রেখে কাজ করতেছে। আমি একটা জিনিস জানলাম, আমি আমেরিকায় কয়েকজন সাংবাদিককে জানি, তারা they are on the payroll of DGFI। একজনেরটা আমি 100% confirm, he is also relation with another তত্ত্বাবধায়ক সরকারের একজন সংবিধান বিশেষজ্ঞের সাথে তারা, তাই সে আবার connected with the DGFI। It makes a nexus যে তারা এই জিনিসটা করেছে হচ্ছে ফিউচারে যাতে আবার সেই বাংলাদেশকে আমরা যে রাজনীতিতে যে কলুষিত মুক্ত করতে চাই, ওইটা যেন আমরা না করতে পারি। কদিন পরে দেখবেন সব মিলে আন্দোলন করে এই সরকারকে ওই যে এক একার মতো অবস্থা করছে। সো আমি মনে করি এখন ছাত্র জনতা যেভাবে আন্দোলন করে এটা এই পর্যন্ত নিয়ে আসছে, এখানে এসে আর পিছিয়ে ফেরার সুযোগ নাই। আর আমি বিশ্বাস করি না যে এখন আর এটা সম্ভব, এখনো এটা সম্ভব, এখনো এটা সম্ভব। দরকার হলে ছাত্র জনতাকে আবার মাঠে নেমে আসতে হবে। সো আপনারা যারা এটা ডিটেলস জানতে চান, এই ফরহাদ মাজহারের ইয়াটা, আপনার ভিডিওটা একটু ভালো মতো দেখবেন। এবং আমি মনে করি ছাত্র জনতা যারা আছে তারা দরকার প্রয়োজনে আবার মাঠে নেমে আসবে, কিন্তু এই সংবিধানের আন্ডারে জাস্ট খোঁড়াইতে খোঁড়াইতে সরকারটা যাবে, যেটা আমি বুঝতে পেরেছি। ধন্যবাদ।